সাশ্রয়ের অর্থ কিন্তু কৃপণতা না, আপনার কাছে যে অর্থ আছে বরং সেই অর্থটার সঠিক ব্যবহার করা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি আমার পরিবার নিয়ে ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সংসারের কাজ দিয়ে শুরু করেছি। বেশ অনেকটা দিন পরেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, জানি না কতজন মানুষের কাছে পৌঁছাবে। তো আপনারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, আশা করব একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন হয়ে যাচ্ছে সকালের নাস্তায় রুটি বা পরোটা কোনো কিছুই বানানো হয় না। আম, কলা, দুধ এগুলো দিয়েই প্রায় সময় নাস্তা করা হয়। আবার মাঝে মাঝে বাহির থেকে ব্রেড নিয়ে আসি, সেটা ডিম দিয়েও নাস্তা করা হয়ে যায়। তো ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে নাস্তাটা করি। তো সেজন্য সকাল সকাল গরম ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আলুর ভর্তা আর কালো জিরে ভর্তা করে নিব, আর সেই সাথে ডিম ভেজে নিব। বেশ কিছুদিন যাবৎ কালো জিরার ভর্তাটা করা হয় না, তো সেজন্য খাওয়াও হয় না। তো কালো জিরার ভর্তা খাওয়া কিন্তু অনেক উপকার। তো আগে প্রায় আমি কালো জিরার ভর্তা বানাতাম, কিন্তু এখন আসলে বাটাবাটির আলসামির জন্য ওইভাবে আর বানানো হয়ে ওঠে না। খাবারগুলো দেখতে খুব সাদামাটা লাগছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। ভর্তা ভাত সকাল সকাল গরম গরম খেতে ভালোই লাগে। তো সেজন্যই আর কি এভাবে করে নিয়েছি। আমি আমার দুই মেয়েকে নিয়ে একাই থাকি এই ভাড়া বাসার মধ্যে। তো সেজন্য সংসার, মেয়েদের দেখাশোনা, সেই সাথে বাজার করা সব কিছু কিন্তু আমি একা হাতে করি। আর আসলে বাহিরের বাস্তবতা যে কতখানি কঠিন সেটা কিন্তু এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারি। একটা মেয়ের জন্য সমস্ত সংসারের দায় দায়িত্ব একা হাতে মেনটেন করা আসলে অনেকটা কঠিন একটা কাজ। তো ভেবেছিলাম যে বাচ্চাদের নিয়ে থাকি, সেজন্য ইউটিউবে এসেছিলাম, কিন্তু সমস্ত কিছু মেনটেন করতে গিয়ে এখানে আসলে ভিডিও করার ওই মন মানসিকতা আর থাকে না। যদিও হাতে অনেক সময় থাকে, তারপরও ভিডিও করব এইরকম চিন্তাভাবনা থাকে না। তো যেহেতু মায়ায় পড়ে গিয়েছি, তো যেভাবে কাজটা করি সেভাবে ভিডিও করে মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি।
এইখানে বেশ কিছুদিন আগে বলতে 2-3 দিন আগে একটা সকালবেলায় অঘটন ঘটিয়ে ফেলেছি আমি নিজের হাতে। তো সকালে ঘুম থেকে উঠে যেহেতু আমি রান্নাঘরে প্রথম আসি, তো এসেই চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আর তারটাই যে এভাবেই ছিল চুলার উপরে আমি দেখি নাই। অমনি এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। তো তারটা যখন দুই ভাগ হয়ে গিয়েছে তখন বুঝতে পেরেছি। তো আসলে সকালে ঘুম থেকে উঠেই এই অঘটনটা ঘটিয়ে ফেলেছিলাম। তো আমার হাজব্যান্ড ছিল ওই সময় বাসায়, তো তার দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দিয়েছে। আর এখন কিন্তু ওইভাবে কোনো রকম অসুবিধা হয় না। তো প্রথম প্রথম ভয় লাগছিল যে এভাবে না জানি কিছু হয়, তো এখন দেখি না কিছুই হচ্ছে না। আমি না আমার সংসারে প্রত্যেকটা জিনিস খুবই যত্ন করে রাখি, পরিষ্কার করে রাখি। তো চুলাটাকে ওইভাবে আমি রান্নার পর কিন্তু প্রতিনিয়ত আমার এই ইন্ডাকশন চুলা বলেন, গ্যাসের চুলাই বলেন, পরিষ্কার করে রাখি সব সময়ের জন্য, মানে যত্ন করেই রাখি। তো নিজের হাতে আসলে তারটা নষ্ট করে ফেলেছি, অনেকটাই খারাপ লাগছিল। আমি যেহেতু আমার এই সংসারের কেনাকাটা থেকে শুরু করে সমস্ত কিছু একাই করি, তো সেজন্য আসলে অনেক কিছু বুঝতে পারি। ব্যয় বৃদ্ধির এই যুগে তো যেখানে যাবেন সেখানেই ব্যয়। সফলভাবে সংসার চালাতে গেলে কোনো কিছু কেনার আগে নিজেকে আসলে বারবার জিজ্ঞাসা করতে হয় যে এটা আমার আদৌ প্রয়োজন কি না, বা এই জিনিসটা আদৌ আমার লাগবে কি না। তো এই চিন্তা ভাবনাটা কিন্তু একটা মানুষকে সফলভাবে তার সংসারটা পরিচালনা করতে সাহায্য করে অর্থনৈতিক দিক থেকে। আমি কিন্তু একটা জিনিস কেনার আগে বারবার ভাবি যে এটা আমার আদৌ লাগবে কি না। তবে হ্যাঁ, যেটা প্রয়োজন, যেটা আমার বাচ্চাদের লাগবে সেটা অবশ্যই করি। সাশ্রয় করার অর্থ এই না যে কৃপণতা, বরং বিলাসিতা নয়, যেটা প্রয়োজন সেটাকেই প্রাধান্য দেওয়া উচিত। তো যাই হোক, সংসারের অনেক কাজ গুছিয়ে নিয়েছি। তো আমি যতবারই রান্নাঘরে কাজ করি না কেন, প্রত্যেকবার আমার রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে তারপরে কিন্তু বের হয়ে যাই। আর আমার ছোটো মেয়ে কিন্তু অনেক অসুস্থ, ওর জ্বর, তো শুয়ে আছে। তো এর ফাঁকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। তো এই ভিডিওটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। আমার ছোটো মেয়ের আবার ইংলিশ কোচিং আছে, তো দেখি আগে খাওয়াই দিব, তারপরে যদি ভালো লাগে তো তারপরে আমি নিয়ে যাব কোচিংয়ে, সাথে করে আবার নিয়ে আসব। তো এখানে হচ্ছে আমি কাউনের পায়েস রান্না করে নিচ্ছি। আমার ছোটো মেয়ে খেতে খুবই পছন্দ করে, তো তার জন্য অল্পখানি রান্না করে নিয়েছি।
আর তার আগে আমি কিন্তু আমার নিজের শরীরের যত্ন নিতে একদমই ভুলি না, যেটা আমাদের গৃহিণীদের আসলে নিজেদের শরীরের যত্ন নেওয়া অবশ্যই দরকার, কারণ দিন শেষে আমাদেরকে কেউ বলতে আসবে না নিজেদের একটুখানি যত্ন নাও, নিজেকে সময় দাও, সেটা আমাদের গৃহিণীদের নিজেদেরকেই বের করতে হবে। তো আমি সংসার, বাচ্চা, নিজেকে সময় দেওয়া সব কিছুই কিন্তু সমানভাবে মেনটেন করি। সেজন্য হয়তো বা এই ইউটিউবে এতটা আমি রেগুলার না, এদিকে সব কিছু মেনটেন করতে গিয়ে আমি এই জায়গাটাকে একদম অবহেলার লিস্টে ফেলে দিয়েছি। বাসায় গ্যাস না থাকলেও কিন্তু রান্না করে খাওয়া যায়। তো কিভাবে জানেন? এই তো আমি এক সপ্তাহ যাবৎ আমার বাসায় কিন্তু গ্যাস নেই, সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো ইচ্ছে করে আমি গ্যাস ভরিয়ে নিয়ে আসিনি, তো ভাবলাম যে দেখি আমি ইন্ডাকশনের মধ্যে রান্না করে খেতে পারি কি না। তো এই তো আমি ইন্ডাকশনের মধ্যে এক সপ্তাহ যাবৎ রান্না করছি। আর এতদিন ভাবছিলাম যে ইন্ডাকশনের রান্না আসলে খেতে ওইভাবে আমার কাছে ভালোও লাগতো না, কিন্তু কিছুদিন যাবৎ রান্না করছি, খেতে ভালোই লাগছে। আর আজকের আমার বিরিয়ানিটা কিন্তু অনেক মজার হয়েছিল, ইন্ডাকশনে রান্না করেছিলাম। তো সব কাজ কিন্তু একটার পর একটা করে নিয়েছি, গোসলও হয়ে গিয়েছে, কাপড়গুলো ছাদে শুকাতে দিতে এসেছি, তারপরে নামাজ আছে। আর আমি আসলে ঘরের প্রত্যেকটা জিনিস সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, মশারিটাও ধুয়ে দিয়েছি। আর দেখেন আকাশের অবস্থা, এই সময় আকাশ দেখতে অনেক বেশি ভালো লাগে, মনে চাই যে আকাশের দিকে তাকিয়ে থাকি। এই বৃষ্টি আবার এই রোদ, সকালে বৃষ্টি হয় তো দুপুরে রোদ, বিকালে বৃষ্টি হয়, তো এইরকম অবস্থা। তো তারপরে দিনগুলো ভালোই লাগছে। তো তারপরে এই তো জোহরের নামাজ পড়ছি তিন মা মেয়ে। আমি প্রত্যেক শুক্রবার মেয়েদেরকে সাথে নিয়ে এভাবে নামাজে দাঁড়াই। তো নামাজ শেষ করে তারপরে দুপুরের খাবার খাবো। আসলে সংসারের প্রত্যেকটা কাজ যখন সুন্দরভাবে গোছানো হয়, সব কাজ যখন সময়ের মধ্যে শেষ করা হয়, তখন অন্যরকম একটা প্রশান্তি কাজ করে মনের মধ্যে, বিশেষ করে গৃহিণীদের। তো এই তো দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।